হ্যালো বন্ধুরা, আজকে নতুন ভিডিও নিয়ে চলে এলাম আবার। আজকে তোমরা দেখেছো আগের দিন যে করণীর লাস্ট পার্ট যেটা আছে 9.3 আমাদের চলছিল। আজকে আমরা একদম লাস্ট পার্ট আমরা হ্যাঁ এমসিকিউ যেটা বাকি ছিল এমসিকিউ কভার করার চেষ্টা করবো। চলো শুরু করা যাক। আর এমসিকিউ যেটা আছে, এমসিকিউর আগে একটা জিনিস আমি বলে যাই, আর একটা অঙ্ক আমার বাকি ছিল সেটা আমি বলা হয়নি আগের দিন। সেটা হচ্ছে দুটো টাইপের জিনিস দেয় অনেক সময় দেখবে করণীর মধ্যে একটা জিনিস দিয়ে দেয় যেটা বলে, যেমন 9 নম্বর অঙ্কটা দেখো, 9 নম্বর অঙ্কটা বলেছে √7 প্লাস 1 এবং √5 প্লাস √3, এদের মধ্যে কোনটা বড়। তো এরকম টাইপের অঙ্কগুলো আমি বলা হয়নি আগের দিন, তো এরকম টাইপের অঙ্কটা একটা করে দিচ্ছি আমি। তো এরকম টাইপের অঙ্ক দিলে তোমরা কীভাবে করবো, কোনটা বড় বুঝবে কী করে, এখান থেকে কিন্তু দেখে কিন্তু বোঝা যাবে। তাহলে এইরকম টাইপের অঙ্কগুলো করতে গেলে প্রথমে যেটা করতে হবে তোমাদেরকে, এক্সারসাইজ 5.3 9 নম্বর অঙ্ক, √7 প্লাস 1 এটা দেওয়া আছে, এটাকে তোমরা হোল স্কোয়ার করবে। আর একটা যেটা আছে √5 প্লাস √3, তোমরা এটাকে হোল স্কোয়ার করবে। মানে আমাদের একবার a plus b whole square, এটা a plus b whole square. আমাদের a plus b whole square formula হচ্ছে এটা, জাস্ট আমরা ফর্মুলাটা লিখবো, তাহলে এর অ্যান্সার আসবে কত, এটা নিচে করছি, এটা এখানে লিখে দিচ্ছি √7 স্কোয়ার 7, এটা 2 √7, এটা আসবে 7, সরি এটা 1 ছিল, এটা 1 ছিল, তাহলে 1 স্কোয়ার মানে 1, তাহলে 7 আর 1 হচ্ছে এটা কত 8 আসছে, 8 প্লাস 2 √7। এইটা আসছে কত, এটা আসবে a square plus 2ab এবার বি স্কোয়ার, তাহলে √5 স্কোয়ার 5, এটা আসবে 15, এটা আসবে 3, 5 3 8 আসবে প্লাস 2 √15। দেখো আলাদা কি আছে, আলাদা একটাই জিনিস আছে, এখানেও 8 আছে, এখানেও 8 আছে, শুধু আলাদা এখানে √7 এখানে √15। এবারে যেহেতু কোনটা আমাদের বড় হয়, আমাদের √15 বড় না √7, যেহেতু √15টা কি আছে √7-এর থেকে অনেক বড়, √15টা অনেক বড় হবে, তাহলে আমাদের এইটাই হচ্ছে বড় সংখ্যা, মানে আমাদের √5 প্লাস √3 হচ্ছে বড় সংখ্যা। তো এইটাই একটা টাইপ কিন্তু আমাদের আগের দিন বাকি ছিল, আমি দেখাতে ভুলে গেছিলাম এটা। এরপর থেকে এমসিকিউ শুরু করবো, তো এটা দেখে নাও। এরকম টাইপের অঙ্ক কিন্তু এমসিকিউ তো আছে, তা আমি সেখানে কিন্তু স্কিপ করে যাবো, কারণ সেখানে এমসিকিউ দেওয়া সেগুলো করবো না। তো এরকম টাইপের অঙ্ক কিন্তু একটা পরীক্ষা দিতে পারে। আমি তাহলে এমসিকিউ শুরু করছি।
আচ্ছা, এমসিকিউ প্রথমে যেটা আছে সেই একই রকম টাইপেরই অঙ্ক, দেখো আগেও করেছি। এক্স এর ভ্যালু দেওয়া রয়েছে x equals to 2 plus √3 হলে x plus 1 by x। 10-এর দাগের I, x এর দেওয়া রয়েছে কত 2 প্লাস √3, বলেছে x plus 1 by x। একইভাবে তোমরা 1 বাই এক্স বার করবে, তাহলে 1 বাই এক্স কত হচ্ছে, এখানে 1 বাই এক্স হবে 1 বাই 2 প্লাস √3, তাহলে 2 প্লাস √3 একবার থাকবে। করণ নিরসন করতে হবে, কারণ জানো নিচে রুট থাকলে তাহলে যেটা আছে তার উল্টো জিনিস দিয়ে করণ নিরসন করতে হবে, উল্টোটা মানে প্লাস জায়গায় মাইনাস। তাহলে নিচে যেটা করছি, নিচে যেটা দিয়ে গুণ করছি সেটাই কিন্তু উপরে বসাবো, উপরে কিন্তু আমরা এটা বসাবো না, আমরা প্লাসটা বসাবো না, কারণ ওটা আগে থেকে ছিল। আমরা যেটা দিয়ে গুণ করছি একবার সেই নাম্বারটা কিন্তু উপরে বসাবো। তাহলে 2 মাইনাস √3 এটা হবে কত, 2 স্কোয়ার মাইনাস √3 স্কোয়ার, উপরে আসছে 2 মাইনাস √3 আর নিচে হচ্ছে 4 বিয়োগ 3, কারণ √3 স্কোয়ার হচ্ছে 3 হয়, তাহলে 4 থেকে 3 বিয়োগ করলে 1, তাহলে 1-এর কোনো ভ্যালু নেই, তার মানে 2 মাইনাস √3 লিখে দেবো। আরেকটা জিনিস আমি বলেছিলাম যে এক্স ভ্যালু যা দেওয়া থাকবে যখন আমরা 1 বাই করবো তখন দেখবে জাস্ট এখানে প্লাসের জায়গায় কি হয় মাইনাস হয়ে যায়। দেখো অঙ্কটা কিন্তু পুরোটাই একই আছে, 2 প্লাস √3 এখানেও বেরিয়েছে কিন্তু 2 প্লাস 2 √3, শুধু প্লাসের জায়গায় মাইনাস। এটা কিন্তু একটা ট্রিক্স, যা থাকবে তার উল্টোটা বেরোবে। তাহলে আমরা কী করবো, ভ্যালু বসিয়ে দেবো, 2 প্লাস √3 প্লাস 2 মাইনাস √3 কেটে গেল, তাহলে অ্যান্সার 4। আমরা তাহলে পরেরটাতে আসছি, 2 নম্বর অঙ্কটা, 10 দাগের 2, পি প্লাস কিউ একটা দেওয়া রয়েছে আর পি মাইনাস কিউ দেওয়া রয়েছে। পি প্লাস কিউ আর পি মাইনাস কিউ দুটো জিনিস দেওয়া আছে। পি প্লাস কিউ দেওয়া হচ্ছে কত, √3 √13, আর পি মাইনাস কিউ দেওয়া রয়েছে কত, √5। বলেছে পি কিউ এর মান কত হবে, এটা গেছে অঙ্ক। তাহলে আমাদের পি কিউ এর ফর্মুলা আছে, পি কিউ মানে আমাদের এ বির একটা ফর্মুলা হয়, এ বি একটা হয়, আর একটা হয় 4 এ বির ফর্মুলা। তাহলে আমাদের এখানে আমি 4 এবি করতে পারি বা এমনি পি কিউ করতে পারি। আমি ধরো 4 পি কিউ করলাম, 4 পি কিউ করলে তার ফর্মুলা কি, তার ফর্মুলা হচ্ছে P plus Q whole square minus P minus Q whole square, বা A plus B A D A B থাকলে এখানে কিন্তু পি কিউ এর জায়গায় অন্য কিছু দিতে পারতো আমাদের, পি কিউ না বলে এক্স ওয়াই দিক, এ বি দিক, এক্স এম এন দিক, যা দিক এক জিনিস, ফর্মুলাটা শুধু পাল্টে যাবে, A plus B A minus B হয়ে যাবে। তাহলে পি প্লাস কিউ কত দেওয়া হয়েছে, 13 দেওয়া রয়েছে, তাহলে একবার 13 স্কোয়ার একবার 5 স্কোয়ার, তাহলে 13 স্কোয়ার 13 মাইনাস 5 স্কোয়ার হচ্ছে 5, তাহলে আমাদের অ্যান্সার 8। কিন্তু আমাদের বার করতে হবে পি কিউ এর ভ্যালু, আর এটা বেরিয়েছে কি, এটা হচ্ছে 4 পি কিউ এর ভ্যালু। তাহলে 4 পি কিউ যদি 8 হয় তাহলে 4 দুগুণে 8, তাহলে পি কিউ হবে কত, 2।
এটা খেয়াল রাখবে, আমাদের কিন্তু 4 PQ, এটা কিন্তু আমরা যদি 4 দিয়ে ইউজ করি, 4 AB formula ফেলি, তাহলে কিন্তু আমাদের আর একটা 4 দিয়ে ডিভাইড করতে হচ্ছে। আর যদি ডাইরেক্ট আমরা কেউ AB formula লিখি, আচ্ছা এটা AB equals to 4 AB না, AB একটা হয় 4 AB একটা হয়, দুটো আলাদা ফর্মুলা। শুধু PQ এর ফর্মুলা হয়, শুধু PQ এর ফর্মুলা তোমরা করতে পারো, সেটা এই ফর্মুলা হবে, সেটা হচ্ছে কি P plus Q by 2 এর whole square minus P minus Q by 2 এর হোল স্কোয়ার। এটা দিয়ে করতে পারো, ব্যাপারটা একই। এটা দিয়ে করলে কি ডাইরেক্ট অ্যান্সার বেরিয়ে যাবে, এটা কিন্তু ভাগ করতে লাগবে না। এটা তোমরা দেখে নাও একটু। পরেরটা যেটা আছে, পরেরটা একই রকম ভাবে A plus B A minus B দেওয়া হয়েছে। এ প্লাস বি 3 নম্বর অঙ্ক, এ প্লাস বি কত? √5 √3, আর এ মাইনাস বি হচ্ছে রুট বার করতে হবে A square plus B square value বার করতে হবে। এবার দেখো A square plus B square তো ফর্মুলা আছে, A plus B whole square minus 2 AB। এখানে আমরা যদি এই ফর্মুলা ইউজ করি, 2 A square plus B square একটা ফর্মুলা হয়, 2 A square plus B square কিন্তু একটা ফর্মুলা। এর ফর্মুলাটা কি? এর ফর্মুলাটা হয় A plus B whole square plus A minus B whole square. কিছুই না, এই 4 AB যা ফর্মুলা এর ফর্মুলা সেম, কিন্তু শুধু মাঝখানে মাইনাসের জায়গায় কি হয় প্লাস হয়। তাহলে আমরা ডাইরেক্ট ইউজ করে দেবো, এ প্লাস বি হচ্ছে কত? √5, আর এ মাইনাস বি হচ্ছে √3। তাহলে এটা হচ্ছে 5 স্কোয়ার 5 আর 3 স্কোয়ার 3 মানে 8, 5 3 8। কিন্তু এটা বেরোলো কত? এটাকে শুধু এটা আবার 2 দিয়ে ভাগ করতে হবে, কারণ আমাদের 2 একটা জুড়ে আছে, মানে এটা আমাদের 2 A square plus B square value বেরিয়েছে। তা আমাদের বার করতে হবে শুধু কি? আমাদের বার করতে হবে শুধু A square plus B square. তাহলে 2 4 8, তাহলে পেয়ে গেলাম কত? A square plus B square value হচ্ছে 4। তাহলে এইভাবে কিন্তু অঙ্কগুলো দেওয়া থাকবে একরকম, আর একটা ফর্মুলা দিয়ে দেবে, সেই ফর্মুলা আমাদের অ্যাপ্লাই করে আমাদের অঙ্কগুলো করতে হবে। আচ্ছা 4 নম্বরটা কি আছে? √125 থেকে √5 বিয়োগ করলে কত হবে? এটা কিন্তু 4.9.1 এর অঙ্ক, এগুলো তোমরা করেছো, 9.1 এর টাইপের অঙ্ক আছে, বিয়োগের অঙ্কগুলো 9.1 এ আছে। আচ্ছা কি আছে? √125 থেকে মাইনাস করবো, √125 থেকে মাইনাস করবো কত? √5কে কত হচ্ছে? তাহলে √125 লসাগু করতে হবে, লসাগু করলে কি তবে দেখবে 3টে 5 পাওয়া যাবে, কারণ 5 5 25, 25 5 125। সেখান থেকে যদি √5 মাইনাস করি তাহলে এটা আসছে আমাদের কত? 4 √5। 4 √5 মাইনাস √5 মানে হচ্ছে 3 √5। তাহলে আমাদের অ্যান্সার কত? 3 √5। অ্যান্সার কত আছে?
আচ্ছা সরি, এটা 5 √5 হবে, সরি ভুল লিখেছি, এটা দুটো 5 থেকে একটা 5 বেরিয়ে যাবে, তাহলে 5 √5, 5 √5 থেকে 5 মাইনাস √5 মাইনাস করলে এটা 4 √5। এবার এখানে কিন্তু রুটের অ্যান্সার নেই, তো এইটাকে রুট করতে গেলে কি করতে হবে, এটাকে আমরা হোল স্কোয়ার যদি করি, যদি এটাকে হোল স্কোয়ার করো তাহলে কত আসবে, 4 4 16, আর রুট 5 স্কোয়ার করলে 5, মানে 80 অ্যান্সার, মানে রুট 80, মানে রুট 80কে যদি ভাঙি, রুট 80কে যদি ভাঙি তাহলে কিন্তু 4 √5 হবে, তাহলে রুট 80 হবে আমাদের অ্যান্সার। আচ্ছা আমরা ভি এরটা করবো এবারে। ভি নম্বর অঙ্কটা কিন্তু আগে তোমরা করেছো, নিজেরা চেষ্টা করলে পারবে। ভি এটা যেটা আছে সেটা কি 5 minus √3, √3 minus 1, আর 5 plus √3, √3 plus 1, এটা দেওয়া হয়েছে। আমাদেরকে সাজাতে হবে, দেখো একই জিনিস 5 √3 5 √3 মাইনাসে প্লাস, তাহলে এইটা এটা পাশাপাশি লিখবো। এক লাইনে কি করতে হবে, প্রথমে এটাকে লিখতে হবে, তারপরে আমাদেরকে এইটা লিখতে হবে, তারপরে আমরা এইটাকে লিখবো, আর তারপর এইটাকে লিখবো। তোমরা এটাকে সাজিয়ে লিখে নেবে, আমি আর সাজাচ্ছি না, আমি ডাইরেক্ট অঙ্কটা করছি। তাহলে যখন আমরা এইটাকে এইটাকে পাশাপাশি লিখবো, দেখেই বুঝতে পারছো যে এইটা হচ্ছে কি এ মাইনাস বি, এটা হচ্ছে এ প্লাস বি, তাহলে আমাদের এই দুটো ফর্মুলা হবে। তাহলে এইটা এইটা ফর্মুলা হচ্ছে একটা, আর এইটা এইটা ফর্মুলা হচ্ছে, কারণ এটাও √3 মাইনাস 1 √3 প্লাস 1। তাহলে আমাদের a minus b a plus b formula simple লিখতে পারি, 5 square minus √3 square, a square minus b square. আর একটা কি আছে, আর একটা আছে √3, তাহলে √3 স্কোয়ার মাইনাস 1 স্কোয়ার। এটা আসছে কত, 5 স্কোয়ার করলে 25, 25 থেকে 3 বিয়োগ করবো, আর একবার 9-এর সঙ্গে 1 বিয়োগ করবো, তো 25 থেকে 3 বিয়োগ করলে 22 আর 8, আচ্ছা 25 থেকে 3 বিয়োগ করলাম, আর 9 থেকে, সরি 9 না, এটা 3 স্কোয়ার 3 হবে, এটা দেখিনি, এটা √3 ছিল, তো √3 স্কোয়ার শুধু 3 হচ্ছে, 3 মাইনাস 1 মানে 2 অ্যান্সার, তাহলে 22 2 44 আমাদের অ্যান্সার। ঠিক আছে, আর এটা তোমরা নিজেরা সাজিয়ে লিখে নেবে একটু, আমি লিখলাম না এটা। তাহলে এই আমাদের এমসিকিউগুলো হয়ে গেল। এরপর যেটা বলেছে সদৃশ সত্য মিথ্যা লিখতে বলেছে, সত্য মিথ্যাগুলো নিজেরা তোমরা চেষ্টা করবে। শূন্যস্থান পূরণটা তোমরা করে নেবে। শূন্যস্থান পূরণের দুইয়ের দাগের যে অঙ্কটা আছে ওরকম টাইপের অঙ্ক দেয়। অনুবন্ধীকরণ, আমি আগে বলেছি অনুবন্ধীকরণ কি জিনিস। অনুবন্ধীকরণ বার করতে গেলে যেটা লেখা আছে এখানে বলে দিচ্ছি অনুবন্ধীকরণী।
অনুবন্ধী করণী কি? দেখো দেওয়া রয়েছে √3 minus 5, √3 minus 5 এর অনুবন্ধী করণী বার করতে বলেছে। তাহলে রুটের আগে যে চিহ্ন আছে, রুটের আগে চিহ্নটাকে চেঞ্জ করতে হয়, তাহলে অনুবন্ধী করণী হয়ে যায়। রুটের আগে কি চিহ্ন আছে? কিছু নেই মানে প্লাস আছে, তাহলে এর অনুবন্ধী করণী হবে মাইনাস √3 আর মাইনাস 5, সরি সংখ্যার আগে চিহ্ন মানে 5-এর চিহ্নটা কিন্তু চেঞ্জ হবে না, শুধু রুটের আগে যে চিহ্ন আছে সেটা কিন্তু চেঞ্জ করবো, তাহলে এটা আমাদের অনুবন্ধী করণী বলে। আমাদের তাহলে এরপরে 11 দাগের অঙ্কগুলো বাকি থাকছে, সংক্ষিপ্ত অঙ্ক। আচ্ছা, তাহলে আমাদের 11 দাগেরগুলো বাকি থাকলো, তাহলে 11 দাগেরটা আমাদের করে নিলে হয়ে যাবে। 11 দাগেরটা কি আছে দেখে নাও। 11 দাগের 1, সেই একই টাইপের জিনিস, x equals to 3 plus 2 √2 এটা দেওয়া রয়েছে, বার করতে হবে কি x plus 1 by x। একইভাবে আমরা কি করবো তাহলে আমরা 1 বাই x বার করবো, তাহলে 1 বাই x মানে 1 বাই 3 প্লাস 2 √2 একবার থাকবে, আর একবার কি করবো আমরা, এটা তো লিখলাম জাস্ট পরের থেকে করছি। তাহলে আমাদের প্লাস আছে মানে কি করবো, মাইনাস দিয়ে ওপরে নিচে গুণ করে দেবো। তাহলে নিচেরটা আমাদের আসছে 3 স্কোয়ার আর 2 √2 স্কোয়ার, উপরটা যা আছে তাই থাকছে, এটা মাইনাস 9 আর এটা করলে 8। আচ্ছা, এই 2 √2 স্কোয়ার 8 কি করে হলো? দেখো 2 স্কোয়ার করলে কত হয়, এই 2 √2 স্কোয়ার মানে 2 স্কোয়ারও আছে, এটা √2 এরও স্কোয়ার আছে, তাহলে 2 স্কোয়ার করলে 4 আর √2 স্কোয়ার করলে 2, মানে 4 দুগুণে 8, ওই জন্যই কিন্তু এটার অ্যান্সার 8। এবার নিচে এটা মাইনাস করলে 1 অ্যান্সার, তাহলে উপরেরটি আমার থেকে যাচ্ছে, তাহলে এটাই আমাদের কিন্তু 1 বাই x। তো 1 বাই এক্স এর ভ্যালু পেয়ে গেলাম আমরা। তো 1 বাই এক্স এর ভ্যালু পেয়ে গেলাম মানে পুট করে দেবো এখানে 3 প্লাস 2 √2 প্লাস 3 মাইনাস 2 √2, তাহলে কেটে যাচ্ছে, আমাদের অ্যান্সার 6 পেয়ে যাচ্ছি।
দুয়েরটা এখানে হয়ে যাবে, দুয়েরটা সে আগের মতনই দিয়েছে, কোনটা ছোটো কোনটা বড় বলেছে। তাহলে রুট 15 আর রুট 3 এ স্কোয়ার করবো, এটা স্কোয়ার করলে a square plus 2ab plus b square. তাহলে দেখো রুট 15 স্কোয়ার করলে 15 হবে, আর রুট 3 স্কোয়ার করলে কত হবে? 3 হবে। তাহলে 15 আর 3 কত হয়ে যাবে? 8 হয়ে যাচ্ছে, সরি 15 3 18 হয়ে যাচ্ছে। আর এখানে আসবে কত? 15 3 45। তাহলে এটা আমাদের অ্যান্সার। দুইয়ের দাগের অঙ্কটা কিন্তু 11 দাগের 2। আরেকটা যেটা আছে রুট 10 প্লাস রুট 8, তাহলে এ স্কোয়ার করলে আসছে a square plus 2ab plus b square. একইভাবে দেখো রুট 10 স্কোয়ার করলে 10 আসবে, এখানে 10 আর এখানে 8, তাহলে 10 আর 8 18, 18 হয়ে যাবে। আর এটা হবে কত? 2 রুট 10 8 80। এবার দেখো আমি আগেরটার মতন বলেছিলাম, এখানে দেখো একটা হচ্ছে রুট 80, একটা রয়েছে 45, তাহলে কোনটা বড়? তোমরা দেখেই বুঝতে পারছো যে রুট 80টা অনেক বড়। তাহলে আমাদের কিন্তু নিচেরটা মানে রুট 80 যেটা আছে, নিচের যে ভ্যালুটা আছে এটাই কিন্তু আমাদের বড় সংখ্যা, তার মানে আমাদের এই রুট 10 প্লাস রুট 8 কিন্তু বড় এখানে অঙ্কটার মধ্যে। তাহলে আমাদের 11 দাগের দুটো হয়ে গেল। 11 দাগের তিনেরটা আসছি, তিনটা কি বলেছে? তিনটা মাইনাস করতে বলেছে, রুট 72 থেকে কত বিয়োগ করলে 32 হবে। তো সিম্পল 9.1-এর মতন অঙ্ক, জাস্ট মাইনাস করে দেবো, আমাদের অ্যান্সার হয়ে যাবে। তাহলে রুট কত আছে? 72 থেকে মাইনাস করতে হবে কত? 32 মাইনাস করবো। তাহলে এটা এলসিএম করবে, তোমরা এলসিএম করে দেখে নেবে কত হচ্ছে, আমি ডাইরেক্ট করে দিচ্ছি। 2 2 4, 3 12, 12 2 2 4, 2 8, 8 3 24, 24 3 72। আচ্ছা এটা করলে কত হবে? 5টা 2, 3 4 5। এবার এই দুটো 2 থেকে একটা 2, দুটো 3 থেকে একটা 3, তাহলে একটা 2 ভেতর থেকে থেকে যাচ্ছে, এখানেও 2, এখানেও একটা 2 থাকছে আর একটা 2 ভেতরে থেকে যাচ্ছে। তাহলে 3 দুগুণে 6 রুট 2 থেকে মাইনাস করবো কত? 4 রুট 2, তাহলে আমাদের অ্যান্সার আসছে কত? 2 রুট 2। তাহলে আমাদের পেয়ে গেলাম। তোমরা যদি এলসিএম করো মানে লসাগু করো যদি দেখবে যেটি আমাদের অ্যান্সার হবে। 72 যদি লসাগু করো তাহলে এইটাই আসবে, এতগুলো জিনিস আসবে। তো লসাগুটা করে তোমরা দেখে নেবে, আমি আর করছি না। এরপর একটাই অঙ্ক বাকি থাকছে, 11 দাগের 5। 11 দাগের 5 হয়ে গেল আমাদের কিন্তু চ্যাপ্টারটা কভার হয়ে যাবে, মানে ফার্স্ট টার্মের যে সিলেবাস আছে সেটা কিন্তু আমরা কভার করে ফেলবো। এরপরে যেটা আছে 10, কোষে দেখি 10, ওটা সব স্কুলে থাকে না, কিছু স্কুলে থাকে কিছু স্কুলে থাকে না। আমি চেষ্টা করবো এটা করে দেওয়ার জন্য। তো চলো পাঁচেরটাই করে নিলে আমাদের 9.3 মানে করণীটা পুরো শেষ হয়ে যাচ্ছে।
11 থেকে 5-এরটা একটু আলাদা আছে, আলাদা মানে কিছু নয়, এটা আগেরটার মতন একদম ওই 9.3 এর প্রথমের দিকে অঙ্কগুলোর মতন। মান বার করতে বলেছে, সরলতম মান ভ্যালু বার করা। 1 by root 2 plus 1 plus 1 by root 3 plus root 2, 1 by root 4 plus root 3, এটা দেওয়া হয়েছে। তো আবার কী করতে হবে, আমাদের আগে করণ নিরসন করতে হবে। করণ নিরসন করতে গেলে আমাদের যা আছে সেটাকে উল্টে দিয়ে মানে মাইনাস দিয়ে আমাদের গুণ করতে হবে একবার। তাহলে নিচে যা আছে রুট টু প্লাস ওয়ান আছে, তার মানে রুট টু মাইনাস ওয়ান যদি গুণ করি তাহলে উপরে আমাদের রুট টু মাইনাস ওয়ান দিয়ে গুণ করতে হচ্ছে। আচ্ছা, তারপরে রুট থ্রি মাইনাস রুট টু দিয়ে গুণ করবো, তাহলে root two plus root three, root three minus root two। এটাও similarly root four minus root three, root four plus root three একবার, রুট ফোর মাইনাস রুট থ্রি একবার। এটা করলে এটা রুট টু মাইনাস ওয়ান আসবে, এটা নিচেরটা কি whole square, a square minus b square, আবার এটাও তাই a square minus b square, এটা আসছেও একই। এবার দেখো সবগুলোই দেখো রুট টু স্কোয়ার করলে 2 থেকে 1 বিয়োগ করলে 1, নিচে দেখো সবারই কিন্তু 1 এসে গেছে। দেখো রুট টু স্কোয়ার মানে 2 থেকে 1 বিয়োগ করলে 1, এখানেও 3 থেকে 2 বিয়োগ করলে 1, এখানেও 4 থেকে 3 বিয়োগ করলে 1। তো নিচে যদি সবারই 1 থাকে তাহলে 1 লেখার কোনো দরকার নেই, তাহলে উপরেরটি আমাদের যা আছে তাই বসিয়ে দেবো। উপরেরটি আমরা জাস্ট যদি বসিয়ে দিই তাহলে আমাদের কিন্তু কাটাকুটি করে অ্যান্সার হয়ে গেল। দেখো রুট থ্রি আর রুট থ্রি কাটছে এখানে, আচ্ছা এটা মাইনাস রুট টু ছিল, রুট টু রুট টু কাটছে। আচ্ছা রুট ফোর মানে কত? রুট ফোর মানে হচ্ছে 2, 2 থেকে 1 বিয়োগ করলে অ্যান্সার আমাদের 1। তাহলে আমাদের কিন্তু পাঁচেরটা হয়ে গেল, দেখে নাও। তাহলে আমাদের কিন্তু এতটা পর্যন্ত কভার হয়ে গেল পুরো 9.3। তো আজকের মতো এতটাই শেষ করলাম, আবার পরবর্তী ভিডিওতে নিয়ে আসবো। কোর্স দিকে 10টা চেষ্টা করি আমার, তো ততক্ষণ পর্যন্ত তোমরা দেখতে থাকো, ভালো লাগলে চ্যানেলটাকে লাইক আর সাবস্ক্রাইব করে দিও একটু। তো চলো টাটা।